বাজারে প্রচলিত চিপসগুলো আসলে চিপস নয়, ক্র্যাকার্স। কিন্তু এই তরুণ উদ্যোক্তা বানাচ্ছেন রিয়েল ফ্রুটস চিপস সরাসরি কাঁচা কলা থেকে। ভ্যাকুয়াম ফ্রাইং টেকনোলজি, সিক্রেট মশলা আর পারিবারিক সাপোর্ট নিয়ে তিনি তৈরি করেছেন হেলদি স্ন্যাক্স, যা থাইল্যান্ড, ইন্ডিয়ার চেয়েও ভালো বলছেন কাস্টমাররা। সকাল সাড়ে ছয়টা থেকে কলা সংগ্রহ থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত পুরো প্রসেসটাই চ্যালেঞ্জিং। কিন্তু এই যুবক থেমে নেই। কাঁঠাল, আনারস, সবজি চিপস নিয়ে তার স্বপ্ন আরো বড়। আসুন জানি কিভাবে একটি আইডিয়া পরিণত হয়েছে সফল ব্যবসায়।
প্রথম প্রথম আমরা যখন কলা কিনতে যাইতাম তখন মানুষ বললো আপনি এত কলা দিয়ে কি করেন? তখন আমরা বলতাম যে না, কলা দিয়ে চিপস বানাই। কলা দিয়ে চিপস কিভাবে? তা আমাদের একটু দেখায়, দেখানোর পরে ওনারাও টেস্ট করলে তারপর বলে যে না ঠিক আছে। মশলাগুলো আমাদের একটা সিক্রেট, একটা সোর্সিংও করি, আমাদের সিক্রেট কিছু আছে আর কি। তো দুইটা মিলে আমরা মশলাটা ইউজ করি। ওভারঅল প্রসেসটাই কঠিন, এটার একটা কোয়ালিটি মেনটেন করাটাই কঠিন। যেহেতু আপনার এটা কলা চিপস, কলা সবসময় আপনার একই রকম পাওয়া যায় না, তারপর প্রাইসিং একটা ইস্যু, সব মিলে আপনার এই চিপস বানানোটা একটা কঠিন প্রসেস। প্রথম অবস্থায় দেখা যায় যে আসলে একটা চিপস কিভাবে আসছে এটা খুবই ইজি মনে হয়, কিন্তু কাঁচা কলা থেকে এই চিপস পর্যন্ত পৌঁছানো, প্যাকেট পর্যন্ত, এটা যে কতটা ডিফিকাল্ট একটা কাজ করার পরে বোঝা যায় আর কি। প্রথমে আমরা চিন্তা করছি হচ্ছে আপনার বাজারে যেহেতু হেলদি স্ন্যাক্সটা নাই এবং রিয়েল ফ্রুটের চিপসও নাই, তো এই জন্য আমরা চিন্তা করলাম যে কি করা যায়। তখন মাথায় আসলো যে কাঁঠাল নিয়ে চিপস করা যায়, যেহেতু কাঁঠাল নিয়ে এখন একটা আমাদের অ্যাপের একটা মেইন একটা প্রজেক্ট হচ্ছে কাঁঠাল। তো দেখলাম যে না, কাঁঠালটা আপনার সারা বছরটা পাওয়া যায় না, এটা নিয়ে চিপস করলে হয়তো বিজনেস ফ্রেন্ডলি হবে না। তখন দেখলাম যে না, কলারও চিপস হয়। যখন আমরা কাঁঠাল চিপস নিয়ে কথা বলি তখন আমার ফ্যামিলির সাথে আমি শেয়ার করছিলাম, বললো যে না এটা ভালো জিনিস, তুমি আগায় যেতে পারো। তো ফ্যামিলির সাপোর্টটা হচ্ছে আমার এখানে ব্যাকবোন, মানে ফ্যামিলি থেকে আমার সাপোর্টটা আছে টোটাল। বাবাও সময় দেয়, মাও সময় দেয়, সেই হিসেবে মনের জোরটা পাইলাম আর কি যে বিজনেস করার জন্য। কলা সোর্সিং এ খুবই সমস্যা হয়, যে কোয়ালিটিফুল যে বানানাগুলো পাওয়া এটা খুবই সমস্যা হয়। আমাদের যেরকম বড় কলা দরকার হয় বা পরিপুষ্ট কলা দরকার, সবসময় এরকম পাওয়া যায় না, এটা একটা জিনিস। তারপরে আপনার কলাগুলো অনেক সময় পেকে যায়, এটা একটা সমস্যা। আমাদের তো আপনার চার মাস গেছে ট্রায়াল অ্যান্ড এররে, চার মাস পরে যায় একটা রেজাল্ট পাইছি। এখনো কিন্তু আমাদের যে এক বছর চলতেছে, আমরা কিন্তু এখনো ডেভেলপিং, আমাদের একটা টিম আছে, ওই টিম পুরাটাই এটা চেষ্টা করতেছে। মেনলি আমরা সাগর কলাটা ইউজ করি, একটা হচ্ছে কাঁচকলা যেটা আমরা খাই, ওটা ওটাও ইউজ করি আমরা। দুইটা দুই সেগমেন্টে আমরা করি। প্রথমে হচ্ছে আমরা কলাটা যখন সোর্স করি, ওয়াশ করার পরে ছেলা হয়, ছেলার পরে আমাদের আপনার ওই যে এখানে কাটিং করি, হওয়ার পর আমরা একটু ব্লাঞ্চিং করি, ব্লাঞ্চিং এর পরে একটু এখানে একটা ট্রিটমেন্ট আছে, হলুদের ট্রিটমেন্ট, তারপরে আমরা সরাসরি পানিটা ছেঁকে ফ্রায়ারে চলে যাই। এটাতে আপনার লো হিটে ফ্রাই হয়, যাতে আপনার কলার গুণাগুণটা থাকে, প্লাস হচ্ছে আপনার কলার টেক্সচারটাও বজায় থাকে। এখানে হচ্ছে ডিওয়েলিং মেশিন, ওখান থেকে তুলে এখানে দেওয়া হয়। এখানে হচ্ছে আপনার তেলটা বের করে ফেলে যতটা সম্ভব ইউসি করে, তারপর আপনার মশলাটা মিশায়, তারপর আলটিমেট প্যাকেজিং এ চলে যায়। আসলে চিপস কিন্তু সব চিপস না, বাজারে যেগুলো পাওয়া যায় সচরাচর সবগুলো হচ্ছে ক্র্যাকার্স। একমাত্র রিয়েল ফ্রুটস থেকে যেগুলো হয়, আলু থেকে যে চিপস হয় এটা হলো চিপস, তারপরে এখন কলা থেকে যেটা হচ্ছে এটা একটা চিপস, মানে ফ্রুট থেকে অরিজিনাল ফ্রুট থেকে যেটা হয় সেটা হচ্ছে চিপস। প্রথম প্রথম আমরা আপনার মোহাম্মদপুরে মিরপুরে পাঠাইছিলাম, উনি বললো যে আমি তো আপনার থাইল্যান্ড বলেন ইন্ডিয়া বলেন ওখানেও খেয়েছি, কিন্তু আপনাদেরটা বেস্ট, এরকমও শুনছি আর কি। আমাদের কিছু ক্লায়েন্ট আছে আপনার সপ্তাহে প্রত্যেক সপ্তাহে অর্ডার করে।
আমরা কলা একসাথে অনেকগুলো নিয়ে আসছিলাম, যার কাছ থেকে সোর্স করছি উনিও বুঝে নাই। আমরা এখানে আনার পরে দেখলাম যে দুই দিনের ভিতর সব পেকে গেছে। এই কলাগুলো কি করবো, আমরা নিজেরাও খেয়ে কুলাইতে পারতেছিলাম না, কাউকে দিয়েও কুলাইতে পারতেছিলাম না। পরে উনি এসে উনি আবার ট্রাকে করে নিয়ে চলে গেছে আর কি। পাঁচ থেকে সাত দিনের টাইম ধরে রাখি, এর মধ্যে পাকে না, পাঁচ পাঁচ দিন পর থেকে পাকা শুরু হয় আর কি। অনেক সময় আপনার দুই একদিনেও পেকে যায়। সামার সিজনটা একটু বেশি ঝামেলা করে আর কি। আচ্ছা, যেহেতু আমি পাশাপাশি একটা জবও করতেছি, সেহেতু আমি ওখানেও সময় দিতে হয়, প্লাস ফ্যাক্টরিতেও সময় দিতে হয়। তো এমনও সময় গেছে দেখা যায় আমি সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠছি, সাড়ে এগারোটা বাসায় পৌঁছাইছি, তারপরে আবার সাড়ে পাঁচটায় উঠে আপনার কলার জন্য চলে গেছি। আমরা সবসময় ভ্যাকুয়াম ফ্রাইং, এটা হচ্ছে আপনার কলার টেক্সচার এবং কালারটা ঠিক থাকে, হেলথ হেলথ হেলদি হয় হিসাবে আপনার রাখা যায় আর কি, কলার পুষ্টিগুণটা থেকে যায়। যেহেতু ফ্রেশ জিনিস আমরা ছয় মাস পর্যন্ত এক্সপেরিমেন্ট করছি, ছয় মাস পর্যন্ত এটা থাকে। আমাদের যেগুলো প্রোডাকশন করে ওগুলো শেষ হয়ে যায়, আমাদের সপ্তাহেরটা আপনার সপ্তাহে শেষ হয়ে যায় আর কি। আমাদের চিন্তা ভাবনা আছে হচ্ছে আমরা আগে কলা দিয়ে একটা এস্টাবলিশ হয়ে আমাদের কাঁঠালের চিপস হবে, আনারসের চিপস হবে, আমরা ফ্রুট চিপসগুলো করতে চাই আর কি, হেলদি স্ন্যাক্স, ভেজিটেবল চিপসেরও আমাদের প্ল্যান আছে। আমাদের আপাতত হচ্ছে আপনার এই দুইটা ফ্লেভার আছে তিরিশ টাকার। টমেটো পাউডার ইউজ করা হয়েছে, তো এটা একটু সুইট আর এটা হচ্ছে একটু স্পাইসি টাইপ, একটু ঝাল ঝাল, দুইটা দুই ফ্লেভার। এটা ছাড়া আমাদের আবার প্রিমিয়াম সেগমেন্টে আছে হচ্ছে আপনার এটাও টমেটো স্পাইস, তারপরে হচ্ছে আপনার ম্যাজিক মশলা, আর একটা হচ্ছে আপনার অরিজিনাল আছে, এটাতেও মশলা ছাড়া। প্রিমিয়াম প্যাকেটের সুবিধা হচ্ছে এটা অনেকদিন থাকে আর এটার কোয়ালিটি টেস্টটা একটু আলাদা, প্যাকেজিংটাও দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট, কলাটাও আমরা ভিন্নটা ইউজ করি আর কি।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?